F-Son Nasal Spray. নাকের পলিপ চিকিৎসায়, বন্ধ হয়ে যাওয়া নাকের খোলা চিকিৎসায় এটি ব্যবহার হয়। নাকে যদি পলিপ হয়ে থাকে আর আপনি যদি তার চিকিৎসা করতে চান, তাহলে প্রথমে আপনাকে জানতে হবে এই পলিপ জিনিসটা আসলে কি। নাকের আশেপাশে কিছু নরম মাংসের প্রকোষ্ঠ আছে, আর এই মাংসের প্রকোষ্ঠ বিভিন্ন কারণে হতে পারে, সেটা অ্যালার্জিক কারণে। তখন এই মাংসের প্রকোষ্ঠ অনেক সময় ফুলতে ফুলতে আঙুরের থোকার মতো আকার ধারণ করে। এই ফুলা মাংসকেই ডাক্তারের পরিভাষায় পলিপ বলা হয়ে থাকে। এই পলিপে ব্যথা থাকতে পারে, আর মাংস অনেক বেশি ফুলে থাকার কারণে আপনার শ্বাস নিতেও কষ্ট হতে পারে। তবে এ রোগের প্রাথমিক পর্যায়ে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি ঝরা, নাক বন্ধ ভাব এ ধরনের সমস্যায় ভুগতে থাকেন। দুটো নাকই একসময় বন্ধ হয়ে যায়, আর সেটা প্রথমে আংশিকভাবে, পরে সম্পূর্ণভাবে। আবার অনেকের সাধারণ হাঁচিও থাকতে পারে। অল্প ধুলাবালি বা ধোয়াতে গেলে প্রচন্ড হাঁচি হতে থাকে। কারো কারো হাঁচি আসা শুরু হলে এক নাগাড়ে 10 থেকে 12টা চলে আসে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পলিপ যখন বেশ বড় আকার ধারণ করে ফেলে তখন আর মাথা ব্যথা থাকে না। এই ধরনের নাকের সমস্যা থাকলে বা পলিপ রোগের বিরুদ্ধে বাজারের সেরা ওষুধটি হলো F-Son Nasal Spray. একজন ডাক্তার সফলতার সাথে এই F-Son স্প্রেটি প্রেসক্রিপশন করে থাকেন। F-Son Nasal স্প্রেটি বাজারে নিয়ে এসেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আর প্রতি স্প্রেতে পাওয়া যায় 27।